এই ভিডিওর মধ্যে তারেক রহমান মানে জামাত ইসলামিক নাকি অনেক অনেক সমালোচনা করছে, ঠিক আছে, তারা অনেক বলতেছে তুমি জামাতকে ভোট দিলে জান্নাত পাবা, কিন্তু আসলে জান্নাতের মালিক আল্লাহ, তিনি এটা বলছে পরিষ্কার, তিনি সব কিছু পরিষ্কার বলছে, কিন্তু তিনি তো ভালোভাবে ইসলাম বানানো, তিনি তো গণতন্ত্র চায়। আমার কথা হচ্ছে এরা এতটাই ইসলামিক, তারা গণতন্ত্র কেন চায়? বিশেষ করে তারেক রহমান, আমি বুঝি না। তুমি এখানে দাও,
এই পৃথিবীর মালিক আল্লাহ, কাবার মালিক আল্লাহ। আরে ভাই, যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে? রাখে না। তাহলে কি দাঁড়ালো? নির্বাচনের আগে।
আচ্ছা ঠিক আছে, আমি আমি তো জামাত করি না এভাবে, কিন্তু হ্যাঁ মানি যে তারা এরকম বলে, মানসিক বলে যে আখিরাতে তারা জান্নাত পাবে, জাহান্নাম পাবে না, আখিরাতের জন্য করতেছে। তাদের উদ্দেশ্য এটা থাকে যে আমরা ভালো কাজ করতেছি, কিন্তু এর উদ্দেশ্য কি থাকে? আমার খালি এটা এটা প্রশ্ন। মানলাম জামাত হচ্ছে বেহেশত বেশিচ্ছে তাদের মানে রাজনীতির জন্যে, কিন্তু এরা কি করতেছে? এরা তো ইসলামের কথা ফাইন বলতেছে, এগুলো ইসলামিক। এদের কথা আমি এখন এই বক্তব্যের মধ্যে যেগুলো শুনলাম সব ইসলামিক, কারণও চলে গেল। এটা খাম্বা নাই নাকি? খাম্বা চুরি হয়ে গেছে। বাট যেটা আমি আমার কথাটা বলি, তো একটু লাইট দিই। তো এই যে বক্তব্য দিল এখানে, যেটা খুব ইসলামিক আর কি, খুব ইসলামিক, কিন্তু আমার কথা হচ্ছে তারা এরকম ভালো বক্তব্য দিতে পারে, কিন্তু ইসলাম নিয়ে চিন্তাই করে না যে ইসলামিক আইন প্রতিষ্ঠা করব না, আমরা কি প্রতিষ্ঠা করব? গণতন্ত্র। তারা সবসময় গণতন্ত্র বলে, এরাও বলে, জামাতও বলে গণতন্ত্র গণতন্ত্র। হ্যাঁ, এটা মানে যে বাংলাদেশ হচ্ছে পঞ্চাশ বছর ধরে গণতন্ত্রের মধ্যে আছে, পঞ্চান্ন পঞ্চাশ চুয়ান্ন বছর মানে ব্রিটিশ আসার পর থেকে এখানে গণতন্ত্র আছে। তো এই গণতন্ত্র দিয়ে কিন্তু কোনোদিন ইসলাম প্রতিষ্ঠিত হবে না। হ্যাঁ, কিন্তু আমাদের এখন দায়িত্ব কি, যে ভালো মানুষকে নির্বাচিত করা, তাছাড়া অন্য কোনো কাজ নাই। কারণ এদেশে ইসলাম ওইভাবে নাই, কিন্তু ইসলামিক মানুষ আছে যারা ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। এবং তুমি এখানে জিহাদও করতে পারবে না, জিহাদ করলে প্রচুর মানুষ মারা যাবে, যারা বলে যে জিহাদ করব জিহাদ করব। কিন্তু আমাদের ইনকিলাব দরকার। যেরকম ডক্টর ইসরার আহমেদকে আমি দেখছি, তিনি হচ্ছে জামাত থেকে সরে গেছে একটা কারণে, কারণ তিনি জামাতে যুক্ত ছিল, একটা কারণে তারা চলে গেছে, সে বাদ দিচ্ছে জামাত করা। সেটা হচ্ছে যে জামাত হচ্ছে ইনকিলাব, ইনক্লেবার ইনকিলাবের মাধ্যমে যে হচ্ছে ইসলাম প্রতিষ্ঠা হবে, তো সেটা জামাত বাদ দিয়ে তারা বলতেছে যে বলছে যে আমরা নির্বাচনের মধ্যে মাধ্যমে খিলাফা প্রতিষ্ঠা করব। এই কারণে হচ্ছে তিনি হচ্ছে ডক্টর ইসরার আহমেদ, তিনি এখান থেকে চলে গেছে, জামাত থেকে চলে গেছে, যেটা খুবই ভালো একটা রিজন, যেটা বাংলাদেশের জামাতে তো নাই, যে ইনকিলা ইনকিলাবের মাধ্যমে হচ্ছে সরকার, ইসলামিক সরকার, সরকার করছি, ইসলামিক খিলাফা প্রতিষ্ঠিত হবে, সেটা কিন্তু নাই।
তো তাকে আসো কে যেটা হোক, তাকে আছে, তাকে থাকতে আমার কাছে, আমার দিকে যদি কেউ তাকে থাকে যখন আমি কথা কই তখন ভাল লাগে না, একটু অকওয়ার্ড ফিল হয়। যেটা হোক, তো ইনকিলাবের মাধ্যমে আমরা যেভাবে শেখ হাসিনাকে সরাইছি ওইভাবে আমরা খিলাফা প্রতিষ্ঠা করতে পারবো। এটা ছিল জামাতের আসল উদ্দেশ্য আগে, কিন্তু তারা নির্বাচনের মাধ্যমে যখনই চাইছে যে আমরা খিলাফা নিয়ে আসব, তখনই তার তাদের উদ্দেশ্য নষ্ট হয়ে গেছে। ওই ওখান থেকে ডক্টর ইসরার আহমেদ চলে আসছে। সংগঠন নিয়ে কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে যে গণতন্ত্র, তারা হচ্ছে গণতন্ত্রের মাধ্যমে ইসলাম কায়েম করবে। কিন্তু হ্যাঁ, আমাদের দেশ চুয়ান্ন পঞ্চান্ন বছর ধরে গণতন্ত্রের মধ্যে আছে। তো আমি যেটা মনে করি, একজন মুসলিম হিসেবে আমার দায়িত্ব কি, ভালো একজন ব্যক্তিকে নিয়ে আসা যে ভালো কাজ করবে। হ্যাঁ, সবারই ভুল ভ্রান্তি হয়, ভালো কাজ করবে, এটা আমার উদ্দেশ্য এখন, যে আমি ভালো মানুষকে ভোট দেবো। কিন্তু জানি না কাকে ভোট দেবো, ভোট দেওয়ার যোগ্য আমি কাউকে পাচ্ছি না। কেউ বলে জামাতের কি কয় জান্নাত, জান্নাত বেচে, মানে তিনি বলতেছে জান্নাতের টিকিট বেচিচ্ছে, আর এনারা তো ফ্যামিলি কার্ড বেচতেছে। মানে বুঝি না, এরা অনেক ইসলামিক কথা বলে, কিন্তু আসলে তারা ইসলাম প্রতিষ্ঠা করার জন্য কোনো কাজই করে না, খালি ইসলাম ইসলাম নিয়ে বলে। কি ভাই বললাম কি, এত এদের ইসলাম নিয়ে এত চুলকানি, তো ইসলাম মানে না কেন এরা ভালোভাবে? এই জন্য আমি হাহারি এক দিছি এই জায়গা দেখতেছো, কারণ যারা ইসলামিক বক্তব্য দেয় তাদের উচিত তারা সেটা মানা, তাদের সেটা মানা। হ্যাঁ, যদি ভালো কাজের জন্য আমাকে কেউ বলে, কোনো আলেমই বলে যে ভালো কাজের জন্য তোমাকে আল্লাহ জান্নাত দিবে, তো সেটা তো অবশ্যই ভালো। তুমি যদি ভালো ব্যক্তিকে ভোট দাও তাহলে তুমি অবশ্যই একটা ভালো কাজ করলো, আল্লাহর আল্লাহর খুশির জন্য কোনো একটা কাজ করলো যে আমার দেশের মানুষ সুরক্ষিত থাকবে, দেশের মানুষের ভালো হবে, এই জন্য আমি এই ব্যক্তিকে পছন্দ করছি, এই ব্যক্তির কাজ আমি দেখছি এরকম এরকম এরকম, তাদের উদ্দেশ্য এরকম। কিন্তু তোমার নিয়ত এটা পরিষ্কার থাকা উচিত যে আমি এটা ভালোর জন্য দিছি, কিন্তু তারা যদি কোনো খারাপ কাজ করে সেটার উদ্দেশ্য একবার ক্লিয়ার করে নিবা। কিন্তু আমি ভোটের পক্ষে না, আমি পক্ষে হচ্ছে খিলাফার পক্ষে। কিন্তু এখন পরিস্থিতি এরকম, তুমি কি করবা? তোমার উপায় আছে? তুমি জিহাদ করো, অনেকে আছে জিহাদ করবে, করো, মানুষকে মারো। এটা তো আফগানিস্তান না যে তুমি পাহাড় পাবা, তোমার তোমার কাছে অনেক অস্ত্র আছে সেটাতে তুমি জিহাদ করবা। এটা তো এটা তো এরকম দেশ না। সো পরিস্থিতির উপর সব কিছু নির্ভর করে। এটা হচ্ছে আমার চিন্তা ভাবনা। জানি না ভোটের আগে কি হবে, মানে নির্বাচনের আগে। আমি তো চাই না যে গণতন্ত্র থাকুক এই দেশে, আমি জীবনেও চাই না।
কিন্তু হ্যাঁ, আমার সাথে যাদের মিল একটু বেশি পাবো আমি তাদের সাথে আমি মানে তাদেরকে আমি সাপোর্ট করব। এইটা যদি তারেক রহমানও হয় যে তারা ইসলামিক আদর্শ নিয়ে তারা রাজনীতি করবে, তাদেরকে আমি সাপোর্ট করব ভালো কাজের জন্য, কিন্তু খারাপ কাজের জন্য নয়। আর এটা গণ মানে ইসলামিক রাষ্ট্র না, এটা হচ্ছে গণতান্ত্রিক রাষ্ট্র। এটা পরিবর্তন করতে হলে, কে রে ক্যামেরা লাইক হচ্ছে কেন, পরিবর্তন করতে হলে আমাদেরকে ইনকিলাব দরকার, আমাদের ইনকিলাব দরকার, মানুষের মন পরিবর্তন করা দরকার, মানুষের ইসলামিক জ্ঞান দরকার, জ্ঞান দেওয়া দরকার। তো জ্ঞানের মাধ্যমে কিন্তু আমরা ইনকিলাবের মধ্যে, ইনকিলাবের মাধ্যমে ইসলামের খেলাফত ইনশাল্লাহ চলে আসবে। কিন্তু সেটার জন্য মানে একটা সিস্টেম লাগবে। ধরো বিএনপি ক্ষমতায় গেলো, তারা তো গণতান্ত্রিক ব্যবস্থা আবার চালু করবে, শিক্ষা ব্যবস্থা ড্যাম মারবে। কিন্তু ধরো যেগুলো ইসলামিক দল আছে ওগুলো যদি যায়, শিক্ষা ব্যবস্থার কিছু ইসলামিক দিক উঠে আসবে, যেটা আমি মনে করি। আর আল্লাহ ভালো জানে তারা ক্ষমতা গেলে কী করবি। গণতন্ত্র বুঝেই তো। যেটা হোক, সবাই পারফেক্ট না, সবার মধ্যে ভুল ভ্রান্ত আছে। তো যেটা হোক, কাকু কাফের বলা উচিত না, এমনকি মাওলানা মৌদি মৌদুদিকেও, কারণ সে একটা ভুল লেখা লিখছে, সেটা নিয়ে আমি ডক্টর জাহাঙ্গীর, ওই জাহাঙ্গীর খুব একজন আছে না আহলাদিসের জাহাঙ্গীর, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, হ্যাঁ, উনি বলছে যে মাওলানা মৌদুদি ভুল করছে, কিন্তু আল্লাহ তার ভুলটাকে মাফ করে আল্লাহ তাকে জান্নাত দিক, তিনি এভাবে দোয়া করছে।
খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর।
এমন অনেক কিছু আছে যেগুলোর ভুল মানুষেরই হয়, কিন্তু আমরা চাই যে ভালো মানুষ হয়ে সবাই মৃত্যু হোক, মানে মুসলিম হয়ে, মুসলিম ছাড়া কেউ ভালো মানুষ হতে পারে না। অনেক চিন্তা শেয়ার করলাম আমি।